আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর বইতে দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি করছি আমরা। ছায়া প্রকাশনীর এই বইটি দেখো, ছায়া প্রকাশনীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, শুভ্রনীল চক্রবর্তী রচিত জীবনের প্রবাহমানতা দ্বিতীয় অধ্যায় আছে। দু নম্বর চ্যাপ্টার তোমরা নিশ্চয়ই জানো। দু নম্বর চ্যাপ্টারে আমরা বিভাগ গ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কত দুই আলোচনা করছি। দু নম্বরের প্রশ্নগুলি আলোচনা করছি। গত ক্লাসে আঠেরো দাগ পর্যন্ত আলোচনা করেছি এবং তার উত্তরগুলি দিয়েছি তোমাদেরকে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের উনিশ থেকে শুরু করব কয়েকটা। উনিশে কি আছে দেখো, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দশাগুলি শনাক্ত করো। ক্রোমোজোমগুলির কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান ও নির্দিষ্ট নিয়মে সজ্জা, বেমতন্তুর বিলুপ্তি, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি, অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুর গমন। অর্থাৎ এই যে প্রশ্নটা দেখো উনিশের দাগে, ক্যারিওকাইনেসিস যে চারটি দশায় ঘটে, প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এই যে ধরো ক্রোমোজোমগুলির কোষের বিষুব অঞ্চলে বরাবর অবস্থান ও নির্দিষ্ট নিয়মে সজ্জা, এটা কোন দশায় আছে সেই দশাটি তোমাকে লিখতে হবে। বেমতন্তুর বিলুপ্তি, এটাও কোন দশায় আছে সেই দশাটি লিখতে হবে। নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি, এটাও কোন দশায় আছে সেই দশাটি লিখতে হবে। এবং অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন, এটাও কোন দশায় আছে সেই দশাটিকে লিখতে হবে। তাহলে দেখো প্রশ্নটি আমরা তুলে নিয়েছি। প্রশ্নটি অনুযায়ী ক্রোমোজোমগুলির কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান ও নির্দিষ্ট নিয়মে সজ্জা কোন দশায় থাকে? না এটা মেটাফেজ দশায় থাকে। কোন দশায়? না মেটাফেজ দশা, মেটাফেজ দশা। তারপরে দেখো বেমতন্তুর বিলুপ্তি, তাহলে বেমতন্তুর বিলুপ্তি বৈশিষ্ট্যটি কোন দশায় দেখা যায়? না একদম শেষ টেলোফেজ দশায় দেখা যায়, টেলোফেজ দশায়। এবার দেখো নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাসের বিলুপ্তি, এটা প্রফেজে দেখা যায়, প্রফেজ প্রথম দশায় দেখা যায়। আর অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন, এও টেলোফেজ দশায় দেখা যায়, টেলোফেজ, এটাও টেলোফেজ দশায় দেখা যায়। তাহলে আশা করি বুঝতে পারলে প্রশ্নটা কিভাবে উত্তর লেখা হলো। তোমরা এইভাবেই লিখবে, এইভাবে তুলবে, তুলে এইভাবে লিখে দেবে। চারটা আছে, হাফ নাম্বার করে মানে দু নাম্বার।
এবার কুড়ির দাগের প্রশ্নটি দেখো, মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি এবং অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। মানে মানব বিকাশের অন্তিম বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তির কি পরিবর্তন হয় আর অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন কি হয় সেটি লিখতে বলেছে। তাহলে দেখো প্রশ্নটি আমরা তুলে নিয়েছি কুড়ির দাগে। তাহলে মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্যতায় দৃষ্টিশক্তি বা অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। দৃষ্টিশক্তি কি না, দৃষ্টিশক্তি এক হ্রাস পায়, অর্থাৎ মায়োপিয়া, হাইপার মায়োপিয়া এইসব রোগ দেখা দেয়, এবং আর কি হয় না ছানি পড়ে, চোখে ছানি পড়ে, ছানি পড়া। আরেকটি কি আছে না অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন। তাহলে অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন, তাহলে দেখো অস্থি এবং অস্থি ও অস্থি সন্ধি ক্ষয় পেয়ে ক্ষয় পেয়ে যথাক্রমে অস্টিওপোরোসিস অস্টিওপোরোসিস ও অস্টিও আর্থ্রাইটিস রোগ হয়, অস্টিও আর্থ্রাইটিস টিস রোগ হয়। এবার দেখো একুশের দাগের প্রশ্নটি কি আছে, জীবের প্রকরণ ও অভিব্যক্তিতে মিয়োসিসের গুরুত্ব লিখো। তাহলে দেখো প্রশ্নটি আমরা তুলে নিয়েছি, জীবের প্রকরণ ও অভিব্যক্তিতে মিয়োসিসের গুরুত্ব লিখো। দেখো মিয়োসিস কোষ বিভাজনের সময়, মিয়োসিস কোষ বিভাজনের সময় বিভাজনের সময় ক্রসিং ওভারের ফলে ক্রসিং ওভারের ফলে সমসংস্থ ক্রোমোজোম সমসংস্থ ক্রোমোজোমগুলির ক্রোমোজোমগুলির ক্রোমাটিডের অংশের বিনিময় ঘটে বিনিময় ঘটে ফলে জিনের পুনর্বিন্যাস ঘটে পুনর্বিন্যাস ঘটে। এর ফলে অপত্য কোষে নতুন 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 বৈশিষ্ট্যের সৃষ্টি হয়, নতুন নতুন প্রকরণ বলতে পারো, প্রকরণ সৃষ্টি হয়। হয় যা যা জীবের অভিব্যক্তিকে প্রভাবিত করে, জীবের অভিব্যক্তিকে প্রভাবিত করে। এবার বাইশের দাগটা একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম অঙ্গজ বৃদ্ধির পদ্ধতির নাম উল্লেখ করো। দেখো তাহলে একটি প্রাকৃতিক অঙ্গজ জনন হচ্ছে ধরো মূলের সাহায্যে, মূলের সাহায্যে কিছু কিছু উদ্ভিদ কিছু কিছু উদ্ভিদ কিছু কিছু উদ্ভিদ যেমন মিষ্টি আলু, মিষ্টি আলুর মূল অঙ্গজ জননের দ্বারা জননের দ্বারা অপত্য উদ্ভিদ সৃষ্টি করে, দ্বারা অপত্য উদ্ভিদ সৃষ্টি করে। এক্ষেত্রে উদ্ভিদটির রসালো মূল থেকে রসালো মূল থেকে অস্থানিক মুকুল সৃষ্টি হয়, অস্থানিক মুকুল সৃষ্টি হয় সৃষ্টি হয়। এবার দেখো কৃত্রিম অঙ্গজ জনন দেখি। তাহলে প্রথমেই আমরা কৃত্রিম অঙ্গজ জননে পাবো শাখা কলম বা কাটিং, শাখা কলম বা কাটিং। কিছু কিছু উদ্ভিদের কিছু কিছু উদ্ভিদের উদ্ভিদের ক্ষেত্রে মূল, কাণ্ড, পাতা কেটে নিয়ে উপযুক্ত পরিবেশে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে পরিবেশ সৃষ্টি করে মাটিতে রোপণ করলে মাটিতে রোপণ করলে তার থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, নতুন উদ্ভিদ উদ্ভিদ সৃষ্টি হয়। এই পদ্ধতিতে কৃত্রিম অক্সিন প্রয়োগ করা হয়, অক্সিন প্রয়োগ করে অস্থানিক মূল অস্থানিক মূল সৃষ্টি করা হয়, সৃষ্টি করা হয়। এর আবার কতগুলি পদ্ধতি দেখো, মূলের শাখা কলম, কাণ্ডের শাখা কলম, পাতার শাখা কলম। ধরো মূলের শাখা কলম যেমন যেমন তোমার কমলা লেবু, মূলের শাখা কলম, মূলের শাখা কলম, মূলের শাখা কলম লেবু, কাণ্ডের শাখা কলম গোলাপ, মূলের শাখা পাত এ পাতার শাখা কলম পাথরকুচি, পাথরকুচি। এবার তেইশের প্রশ্নটি দেখো, কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? ধান, পাতাঝাঁঝি, শিমুল, বাগান বিলাস। তাহলে দেখো প্রশ্নটি তুলে নিয়েছি, কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? ধানের ক্ষেত্রে ধান হচ্ছে বায়ু পরাগী, ধান হচ্ছে বায়ু পরাগী। তারপরে আছে পাতাঝাঁঝি, পাতাঝাঁঝি হচ্ছে জল পরাগী। শিমুল হচ্ছে পক্ষী, শিমুল হচ্ছে পাখি পরাগী। আর বাগান বিলাস হচ্ছে পতঙ্গ পরাগী।
চারটে দিয়েছে তোমাদের, প্রত্যেকটাই হাফ নাম্বার করে আছে। তাহলে দুই নম্বরের শেষ প্রশ্নটি দেখো, মাইটোসিসের অ্যানাফেজ ও টেলোফেজ দশার একটি করে গুরুত্বপূর্ণ ঘটনা লেখো। অ্যানাফেজ ও টেলোফেজ দশার একটি করে গুরুত্বপূর্ণ ঘটনা লেখো। তাহলে দেখো অ্যানাফেজের প্রধান গুরুত্বপূর্ণ ঘটনা লিখতে বলেছে একটি। তাহলে প্রধান গুরুত্বপূর্ণ ঘটনা হলো এই দশার শুরুতে এই দশার শুরুতে প্রতিটি ক্রোমোজোমের প্রতিটি ক্রোমোজোমের প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সমান দুভাগে বিভক্ত হয়ে দুভাগে বিভক্ত হয়ে বিভক্ত হয়, ফলে প্রতিটি ক্রোমাটিড নতুন সেন্ট্রোমিয়ার সহ নতুন সেন্ট্রোমিয়ার সহ সেন্ট্রোমিয়ার সহ অপত্য ক্রোমোজোমে রূপান্তরিত হয় অপত্য ক্রোমোজোমে রূপান্তরিত হয় রূপান্তরিত হয়। এবার দেখো টেলোফেজ দশার যদি প্রধান একটি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি, তাহলে বেম তন্তুগুলি বিলুপ্ত হয়, বেম তন্তুগুলি বিলুপ্ত হয় বিলুপ্ত হয়। প্রাণীকোষের বিষুব অঞ্চলে বিষুব অঞ্চলে স্টেম বডি গঠন হয়, স্টেম বডি গঠন হয়।